দুঃখ হয়তো শুরুতে মনক্ষুণ্ণ করবে, কিন্তু প্রতিটি দুর্দশাই অতিক্রান্ত হয়। সব হতাশা নিভে আশার প্রদীপ উজ্জ্বল হয়, আর সব অন্ধকারের পরেই হয় নব অরুণোদয়। তোমায় যা দেয়া হয়েছে মৃত্যু তা কেড়ে নেবার আগেই তোমার যা দেয়ার আছে দান করো। ভবিষ্যতে তুমি আসবে আর আমাকে স্মরণ করে হয়তো আমার কবরের গায়ে চুমু খাবে, তবে কেন এখনই নয়? এই যে আমি এই ভবিষ্যতের একই ব্যক্তি। যা গত হয় তা ফিরেও আসে। ফিরে এসো, আমরা পরস্পরকে কখনোই ত্যাগ করিনি। বৃক্ষের মতো হও, মরা পাতাগুলো ঝরে পড়তে দাও। আপন অন্তর আত্মার সাথে পরিচিত হবার ক্ষুধা অন্য সকল কামনা আকাঙ্ক্ষাকে ক্ষান্ত করবে। আমি তোমারই, আমায় আমাতে ফিরিয়ে দিও না। এমনকি বসন্তে অস্তিত্ব লাভ করা বস্তুও শরতের শেষে এসে ক্ষয়ে যায়, কিন্তু প্রেম সে তো কোনো নির্দিষ্ট মৌসুমের নয়। নিজের প্রকৃত সংজ্ঞা জেনে নাও, সেটাই হলো অপরিহার্য। তুমি কি তোমার আত্মার খোঁজ করছো? তবে তোমার মনের খাঁচা থেকে অবমুক্ত হও।